বদরের যুদ্ধে মুসলমানদের সেনাপতি কে ছিল আবু জেহেল আবু জেহেল দুয়াই মাসুরাটা পড়তে পারবেন হবে না দুয়াই কুনুত দুয়াই কুনুতটা হবে না আর তাহিয়া মাথা খারাপ হয়ে গেছে বদরের যুদ্ধে ইসলামের পক্ষে কতজন সৈন্য ছিল কতজন সত্তর জন সত্তর জন ইসলামের পক্ষে ছিল আর কাফেরদের পক্ষে কতটা জানা যা পড়েছেন জীবনে অসংখ্য জানা যা প্রতি বছর মানুষ মারা যায় মানে অকল্পনীয় হারে মারা যাচ্ছে কিছু তো ডাইরেক্ট মরে আর কিছু ডিডিডি করেও মারা হয় তো এর পরে তো জানা যায় অংশগ্রহণ করেন যে কি পড়েন যে বলেন যে ভাইরে বাপুরে কিছুই করতে পারবো না মেরি ফেলিছে ফেলিছে যাও যা হয় হবে সম্মানিত দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি দর্শক দাঁড়িয়ে আছি শ্যামনগরের মাদানী ফাউন্ডেশনের মাদ্রাসার মাঠে আর আমার পাশে রয়েছেন ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী আপনারা অনেকেই চিনে থাকেন আর কেন দাঁড়িয়েছি এটা তো বারবার বলা লাগে না তারপরেও বলেই শুরু করি এভাবেও ভালো কাজ করা যায় তম পর্ব করার জন্য আর তম পর্ব আমরা করবো জায়নামাজ বিতরণ দিয়ে আজকের যেদিন আমরা দাঁড়িয়েছি এদিন দিন সতেরোই রমজান বদর দিবস রমাদান বা রমজান যাই বলি এই বদর দিবসে বদর নিয়ে প্রশ্ন আমরা এখানে সাধারণ মানুষদের মাঝে প্রশ্ন করব যারা উত্তর দিতে পারবে তারা জিতে নিতে পারবে যায় নামাজ আর যারা পারবে না তাদের জন্যে শান্তনা হিসাবে থাকবে আতর আমাদের ডক্টর মালানা খলিলুর রহমান মাদানী শ্রদ্ধাভাজন উনার প্রতিষ্ঠিত ফাউন্ডেশনের মাঠে শ্যামনগর সাতক্ষীরায় আজকের এই পর্বটি করতে যাচ্ছি আর আজকের পর্বের করেছেন জনাব মোহাম্মদ রমজান আলী যিনি দুবাই প্রবাসী নরসিং জেলায় তার গ্রামের বাড়ি তার সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি তো দর্শক কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক আর বলে রাখি আমাদের ডক্টর মালানা খলিলুর রহমান মাদানী মুস্তির কাছ থেকে আমরা কথা শুনব কুইজের পরে ইনশাআল্লাহ তো আমাদের এখানে যারা উপস্থিত আছেন সবাই মোটামুটি আমাদের কুইজের ধারণা অনেকেই জানেন ধারণা পেয়েছেন সেটা হলো যে প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা দেবো জায়নামাজ না পারলে আমরা দেবো আতর তো আমাদের কাছে বিশটা প্রশ্ন আছে আমরা দিয়ে শুরু করি সাধারণ মানুষদের মধ্যে থেকে আপনাকে দিয়ে শুরু করি আপনি একটা উঠান বিসমিল্লা বলি ধরো এটা আপনার পড়েছে একটু কঠিন হয়ে যায় মনে হয় ইংরেজি কত সালের কি মাসে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় আচ্ছা ওটা না বলে আপনি কত হিজড়ির কি মাসে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় এটা বলতে পারলে আপনাকে পুরস্কার দেব কত হিজড়িতে বলা যাবে না কি মাসে বদরের যুদ্ধ হয় তাও বলা যাবে না কোন রমজান মাসে হয় আমি বলে দিই দ্বিতীয় হিজড়ির তো রমজান মাসের কোন তারিখে হয় সতেরো সতেরো এটা তো আজকে না এত দূর বলে দেওয়ার পরে না বলতে পারলেন তারপরে আমি ট্রাই করছিলাম যে আপনি পারেন কিনা তো আপনার জন্য আতর এটা মাইকে ঈদের দিন নামাজে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার পড়েছে ইসলামের প্রথম যুদ্ধ কোনটি বদরের যুদ্ধ মানে এটা তো পারবই একটা যায় নামাজ আলহামদুলিল্লাহ সঠিক উত্তর ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ আপনার সঠিক উত্তর হওয়ার কারণে যায় প্রথম যুদ্ধ আবওয়া সুম্মাল উসাইরা সুম্মাল উসাইরা সুম্মাল বদর আগে আবওয়া তারপর ওসাইরা ওসাইরা এরপর বদর চার নম্বর হলো বদর চার নম্বর বদর বাট আমাদের মানে ঐতিহাসিক ভাবে বড় করে দেখা হয় বড় করে দেখা বদর যুদ্ধ বদরের যুদ্ধের ফলাফল কি ছিল বদরযুদ্ধ বিসমি আউজবিল্লাহ হিমিনা সাইতান রাজিম বিসমিল্লাহ রহমান রহিম বদরযুদ্ধের ফলাফল ছিল এই যে একদিকে ইসলাম আর একদিকে কাফের যার বিনিময় যুদ্ধে তিনশো তেরো জন সৈন্য নিয়ে যুদ্ধে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণ করে এবং কাফেররা ছিল নশয় নব্বই জন তার ভিতর থেকে যুদ্ধ করে সত্তর জন বন্দী হয় আর মুসলমানদের জন শহীদ হয় আর তার ভিতর থেকে তাদের সত্তর জন বন্দী হয় এবং জন মৃত্যুবরণ করে এবং যুদ্ধে ইসলামের ওই দিনকে বিজয় হয়েছিল এবং ওই দিনকে ইসলামের বিজয়ের পরে হোদাই বিহার সন্ধিতে মানে আসল ইসলাম প্রসারী মানে প্রসার লাভ করে আলহামদুলিল্লাহ আমরা সঠিক উত্তর পাইছি আসলে বদর যুদ্ধের ফলাফল ছিল মুসলমান জিতে ছিল এবং কাফেরেরা হেরে গিয়েছিল আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়ার জন্যে অনেক অনেক কৃতজ্ঞতা আর আপনার জন্য এই যায় নামাজ আপনার পড়েছে বদরের যুদ্ধ রমজান মাসের কত রমজান অনুষ্ঠিত হয়েছিল যাক অসুবিধা নেই আপনি না বলতে পারলেও আমাদের পক্ষ থেকে আছে আপনার জন্য পুরস্কার আপনার যদি বলি দোয়াই কোনোটা কি পড়তে পারবেন আল্লাহুম্মা ইন্নাসতাঈনুকা হবে না ওটাও হবে না আত্তাহিয়াতু এটাও হবে না আত্তাহিয়াতু লিল্লাহি তো আসসালামু মানে হয়েছে কিন্তু ভালো হয় নাই মানে এটা আরো সুন্দর করে শিখতে হবে তো যেহেতু বয়স হয়ে যাচ্ছে আমরা একটু শিখে নেবো ইনশাল্লাহ আপনার জন্য আতর ঈদের দিন যেন এই আতরটা মাখতে পারেন আপনার যেটা পড়েছিল এটার উত্তর হলো সতেরোই রমজান আজকের যে দিনটা বদরের যুদ্ধে কতজন কাফির সৈন্য বন্দী হয়

আপনার পড়েছে বদরের যুদ্ধ কোথায় অনুষ্ঠিত হয় বদর বদর প্রান্তরে বদর প্রান্তরে বা হেজাজ নামক জায়গায় আলহামদুলিল্লাহ বদর প্রান্তর বলাতেও সঠিক উত্তর আপনার জন্য যায় নামাজ বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য বন্দী হয় সত্তরজন সত্তর জন মুসলিম সৈন্যবন্দি হয় ভালো করে বুঝে শুনে বলেন কতজন মুসলিম সৈন্যবন্দি হয় হ্যাঁ কাপের কাপের বন্দি হয় কতজন আর মুসলিম ওইটা খেয়াল নেই খেয়াল নেই মুসলিম আসলে খেয়াল থাকার কথা না কারণ কি বলেন তো মুসলিম আসলে বন্দি হয়ই না মুসলিম বন্দি ঠিক আছে মুসলিম বন্দি হয় নাই এই জন্যে আপনার খেয়াল নাই তো যাই হোক আপনি খেয়াল নেই কারণ খেয়াল থাকার বন্দি হয় নাই তা খেয়াল থাকবে কি করে আমরা একটা জায়নামাজ দিলাম বদরের যুদ্ধে মুসলমানদের সেনাপতি কে ছিল মুসলমানদের সেনাপতি আর আবু জেহেল খুব ভালো একজন ইমানদার ছিল তো না না তাহলে তাহলে মুসলমানদের সেনাপতি হবে কি করে আচ্ছা আপনার আমি একটা চায় নামাজ দেবো আমি যে প্রশ্নটা করবো এটা যদি উত্তর দিতে পারেন আপনি শর্টকাটে বলি যান নামাজে আমরা কয় তাকবীরের সাথে পড়ি কি কি পড়ি ওই আপনার ওই প্রথম তাকবির দিয়েই আমরা কি পড়ি প্রথম তাকবির দিয়ে ওই ছানা পড়ি ছানা দ্বিতীয় তাকবির দিয়ে শুরু দুরুদিব্রাহিম দুরুদিব্রাহিম তৃতীয় তাকবির দিয়ে ও তৃতীয় তাকবির দিয়ে তো মূর্খ লোক আমার নিজের নাম তা দেখতে পেলি আমি শুনি এখন ওই ফাতা পড়ি ও তৃতীয় তাকবির দিয়ে সুরাফাতে পড়েন তৃতীয় থাকবিদ দিয়ে দোয়া পড়তে হয় আল্লাহ মাকফ্রিলি হায়ে নাও মাইয়েদি নাও শাহিদিন নাও গয়বিদ এইটা এই দোয়াটা এমনি তারপরে কার শুরু মুল টুল পড়তে পারি শিখতেছি শিখতেছি তা আছে আমি আরেকটা সহজ প্রশ্ন করবো মানে আপনি দুরুদ ইব্রাহিমটা পড়েন এটা পড়তে পারলে জানাবো আল্লাহ মা সাল্লা সহিদিনা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মাদ আলা ইব্রাহিমা ওয়ালা আলী ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়ালা আলে মুহাম্মাদ কামা বারকতা আলাই বিরাহিমা ওয়ালা আলে বিরাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ হয়েছে মানে আর আর লাগবে না যা হয়েছে আমরা বাংলা শিক্ষা হিসেবে ধরে নিলাম আপনার একটা চেয়ারম্যান মাস দিলাম আপনার পড়েছে বদরের যুদ্ধে মুসলিম সুন্নতের মাঝে মুহাজির বেশি ছিল নাকি আনসার সাহাবি বেশি ছিল আনসার সাহাবি বেশি ছিল আনসার সাহাবি বেশি ছিল বেশি ছিল সঠিক উত্তর আমরা দিচ্ছি যাই না আমাদের পেয়ে গেছে না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বদরের যুদ্ধে ইসলামের পক্ষে কতজন সৈন্য ছিল সত্তর জন কতজন সত্তর সত্তর জন সত্তর জন ইসলামের পক্ষে ছিল আর কাফেরদের পক্ষে তিনশো কতজন তিনশো কতজন উত্তর ভুল হয়েছে আপনার জন্য আমাদের পক্ষ থেকে আতর মুসলমানদের পক্ষে ছিল তিনশো তো বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল সতেরো জন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল আপনার উত্তর ভুল হয়েছে এই জন্য আপনাকে আমরা দিচ্ছি আতর হবে সঠিক উত্তর চোদ্দ জন বদরের যুদ্ধে মুসলমানদের ঘোড়া ছিল কতটি মুসলমানদের ঘোড়া যুদ্ধে অংশগ্রহণ করেছিল না ঘোড়া ছিল কতটি তাও তো আমি বলতে পারবো না তো আচ্ছা তাহলে আপনার একটা সহজ তাই ধরি আপনি পবিত্র কুরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি বলতে পারবেন তাও পারবেন না আচ্ছা আপনার আরও সহজ করে দিই আপনি সুরা মাউন পড়তে পারবেন সুরা মাউন বলতে আরও আয়তাল্লা দিদিন ওটা হবে না আলাম তারা কেফে আবার মানে এটুস পড়েন শুনুন শুধু শুনবো তবে আতর দেব আপনাকে আলম তো না খাইবা ফল রবকা বিয়া ফিল আলমিয়া জল কাইদান পিটল দিন দইরান আব বিলতার মিহিম বিদ্রতি মিনসি জিন থাজাউন কাসকুলমা কোনে একটা আয়াত পড়ে গেছে ভালো করে শিখে নেবেন ইনশাআল্লাহ মনে থাকবে যায় নামাজ জানাজার দোয়াটা কি হবে জানাজার দোয়াটা হয় আল্লাহ মাকফিরলি হাইয়ে নাও মাইয়ে নাও এটা হয় না তো জানা যায় আর কদিন পরে আপনার নিয়ে জানাজা পড়া লাগবে দোয়াটা হয় না এটা কেমন একটা না এটা শিখে নিতে হবে হ্যাঁ ইনশাআল্লাহ বাবাজি আপনার পড়েছে বদরের যুদ্ধে বাতিলের বা কাফিরদের সৈন্য সংখ্যা কত ছিল তিনশো তেরো জন তিনশো তো তেরো জন কাফিরদের আপনার জন্য আতর একদম ডাইরেক্ট দেব বেশি সময় দেবো কতজন ছিল আবার বলেন

1000 একবার 1000 হয় বদরে 1000 নিয়ত হয় ওখানে একেবারে ভিটেমাটি সব ছাটি হয়ে যায় আসলে অংশ গ্রহণ করেছিল 1000 সব যদি মরে যায় তাহলে বাড়ি যাবে কিছু মরেছে কিছু তো বেঁচে গেছে দুইজন 70 জন আপনার জন্য আতর আপনার আমি একটা সহজ প্রশ্ন করি আপাতত পেয়ে গেছে যে সহজ প্রশ্ন জানাজার নামাজ কয় তাকবীরে সাত তাকবীরে আমরা লাস্টে যে দোয়াটা পড়ি ওটা কি হবে আল্লাহ হম ফিরল্লি হাইয়ে নামা হবে না এটা হবে না কতটা জানাজা পড়েছেন জীবনে অসংখ্য জানাজা প্রতি বছর মানুষ মারা যায় মানে অকল্পনীয় হারে মারা যাচ্ছে কিছু তো ডাইরেক্ট মারা আর কিছু ডিডিডি করেও মারা হয় তো এর পরে তো জানা যায় অংশগ্রহণ করেন যে কি কী পড়েন যে এ বলেন যে ভাইরে বাবুরে কিছু করতে পারবো না মেরি ফেলিজে ফেলিছে যাও যাওয়াই হবে নাকি যারা যার দোয়াটা শিখতে হবে ভাইজা ইনশাল্লাহ ইসলামের বড় দুশ্ন আবুজাহেল কোন যুদ্ধে নিহত হয় তো ওহোদে সম্ভব ওহোদের যুদ্ধে নিহত ওহো শিওর আপনার জন্যে আমরা দিচ্ছি একটা আতর বদরের যুদ্ধে নিহত হয় আপনার পড়েছে বদরের যুদ্ধে কাফেরদের উট কতটি ছিল একটু কঠিন মানে উট কয়টা এটা তো হিসেব রাখা কষ্টকর হুম তাহলে আপনার একটা সহজ প্রশ্ন তুল আপনি দোয়াই মাসুর একটা পড়তে পারবেন হবে না

এটা বলতে না সহজ করে একটা ধরি আপনার আপনি আজকে এটা কেউ পারেনি আপনি দেখি পারেন কিনা ওই জানাজার দোয়াটা পড়তে পারবেন আল্লাহ মাক ফিরলে হাইগিয়ে নাম মাইউতি নাম না এটা হবে হবে না আপনি দোয়ায় কোনটা পড়তে পারবেন যেটা বেতের মধ্যে পড়ি আল্লাহ মাহিনা নাস্তা ইনুকা নাস্তা এটা এটা হবে হবে না তারপরে আত্মাহিয়া হবে বলেন আত্মাহিয়াতু লিল্লাহি ওয়াসালাওয়াতু অতুয়াতু ওয়াসালামু আচ্ছা এটা হবে না আপনি সুরা সুরা ফিল আলাম তারা খাইফা ফাল এটা হবে

কোন মাসে রমজান মাসে ও ওই সাইট তে সাউন্ড করেছে রমজান মাসে কত হিজরি আছে কত হিজরি এটা বলি কত হিজরি আচ্ছা সহজ করে দিই আপনার একটা প্রশ্ন ধরছি সেটা হলো রমজান মাসে লাইলাতুল কদর কোন রাত্রিতে বেজোর রাতে হতে বেজোর রাত্রি কোন বেজোর রাত্রি 21 23 25 27 29 21 সম্মানিত দর্শক মন্ডলী এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় উনআশীতম পর্ব আর তম পর্বে আমরা প্রশ্ন করছিলাম সাধারণদের মাঝে যারা উত্তর দিতে পেরেছে তারা জিতে নিতে পেরেছে ঈদের দিন জায়নামাজের পার্টিতে বসে যেন নামাজ পড়া যায় সেই জায়নামাজ আর যারা পারেনি তাদের জন্যে ছিল আতর সুগন্ধি আজকের পর্বে আমার সাথে ছিলেন এবং বিশেষ করে আমি ওনার ফাউন্ডেশনের মাঠে এসেছি আলহামদুলিল্লাহ মাদানি ফাউন্ডেশন যেটা সেটা শ্যামনগর সাতক্ষীরাতে তো আমাদের ডক্টর খলিলুর রহমান মাদানী উস্তাদজি যিনি বাংলাদেশ মসজিদ মসজিদ মিশনের শ্রদ্ধাভাজন সেক্রেটারি জেনারেল এবং এখানে উপস্থিত আছেন আমাদের মোহতারাম আব্দুর রহমান সাহেব যিনি শ্যামনগরের দায়িত্বশীল এবং আগামী নির্বাচনে উপজেলা প্রার্থী হিসাবে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক নিয়ে দাঁড়াবেন এবং জনগণের কাঙ্ক্ষিত স্বপ্নপ্রণ এবং জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকবেন তিনিও আমাদের সামনে আমাদের সাথে রয়েছেন তো আমরা একজন একজন করে দুইজনের কথা একটু শুনবো তাছাড়া আমাদের সাহেবদের উস্তাদও রয়েছেন জনাব মুহতারাম পীর সাহেব নিসার আহমেদ সাহেব উনি রয়েছেন তো আমরা একটু আমাদের মুহতারাম আব্দুর রহমান সাহেবের কাছে জানতে চাইব যে উনি নির্বাচন করতে যাচ্ছেন উপজেলা নির্বাচনে যদি নির্বাচিত হন তাহলে শ্যামনগরবাসী আসলে কি চমক দেখতে পারে আপনার কাছে ধন্যবাদ ঠিকানা টিভিকে কবিবিন সামাদ ভাইকে আল্লাহ রবুল আলমিন যদি আমাকে নির্বাচিত করেন উপজেলা পরিষদে আমরা সততার সাথে নিষ্ঠার সাথে আমানতদারিতার সাথে জনগণের সেবা নিজেদেরকে নিয়োজিত করব সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস সেখান থেকে মানুষকে বের করে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই নীতির প্রয়োগ চায় এবং বাস্তবায়ন চায় শুধুমাত্র নীতি করে রাখলেই হবে না সেটার বাস্তবায়নটা অতীব জরুরি আর সেই নীতির বাস্তবায়ন যদি করতে হয় তাহলে অবশ্যই নীতিবান মানুষের দরকার দুর্নীতিগ্রস্ত মানুষগুলো দিয়ে কখনো নীতি বা নীতির কাজ করা যায় না এই জন্যে আমরা নীতিবান মানুষ হিসাবে প্রত্যাশা করতে পারি আব্দুর রহমান সাহেব তিনি শ্যামনগর মানুষের শ্যামনগরবাসীর আশা আকাঙ্ক্ষার একটা প্রতীক হয়ে কাজ করবেন আর যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই ভালোর সাথে থাকবেন এই প্রত্যাশায় আমি বলবো যে অবশ্যই আব্দুর রহমানের ভাইয়ের হাতকে শক্তিশালী করা লাগবে আজকের এই কুইজের পরে আমি আমার শায়েক আমার জি একটি পিতৃতুল্য জনাব মুখতারাম ডক্টর মালানা খলিলুর রহমান মাদানি আমি ওনার কাছে জানতে চাইবো যে আমাদের এই যে কুইজ প্রতিযোগিতাটা এটার উপরে আসলে উনি একজন বিজ্ঞ মানুষ হিসাবে কিভাবে মূল্যায়ন করবেন আসসালামু আলাইকুম ওরাহমত উল্লাহি ওবারকাত জযাকুমুল্লাহ হয়রান আসলে এটা এমন একটা চমৎকার উদ্যোগ আমি তো মাঝে মাঝে দেখি আমার স্টুডেন্ট যারা আছে বা আমার মসজিদ মিশনের সারা দেশের আবার বিদেশেও যেখানে অনেকেই আজকেও দু এক জায়গায় কথা বললাম সবার মাঝে ব্যাপক একটি সারা জাগিয়েছে ঠিকানা টিভির এই উদ্যোগ কারণ গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমাদের একান্ত সেনের কবিরবীন সমাজ ইনি যেভাবে মানুষকে ইসলামী চেতনায় উজ্জীবিত করার যে বিশেষ উদ্যোগ এই উদ্যোগের সাথে আজকে যেমন বিশজন ব্যক্তি তারা পুরস্কৃত হলেন পুরস্কারটা মূল বিষয় নয় বরং এই ইসলামের মৌলিক আকিদা বিশ্বাস এবং মৌলিক বিধিবিধানকে জনগণের ঘরে ঘরে ঢুকে ঢুকে পৌঁছে দেওয়ার যে বিশেষ উদ্যোগ এটাকে আমরা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করি এবং আল্লাহ রবুল আলমিন ওনাকে উদ্যোক্তাদেরকে এবং ওনাকে যারা সহযোগিতা করছেন সকলকে রব্বুল আলমিন পবিত্র রমজানের এই ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় কবুল করুন বারাকাদান করুন ইনার এই সামগ্রিক বক্তৃতা ইনার ইসলামী সঙ্গীত ইসলামী গজল এবং ইনার যে ঠিকানা টিভির মাধ্যমে ইসলাম প্রচার প্রসার

যতই আমরা ওয়ারনেস করি সেটা ময়দানে থাকে কিন্তু এইটা হলো এলএম বাড়ানোর একটা পরিবেশ আমি সারা সকল যারা এই কাজের উদ্ধার সকলে সকলের দোয়া করে আল্লাহ রবুল্লা আলমিন আমরা মাঝে মাঝে মাদ্রাসায় করি মাদ্রাসা ডাক্তার পরিষ্কার দেন পরিষ্কার বাড়ার কথা না এই যে আজকে বদরের যুদ্ধের কত সারা জীবন ওয়ারনেস আমরা করি কিন্তু কয়টা উট কয়টা মানুষ ব্যক্তি এইগুলো যে বিরাটভাবে একটা এখানে আমার একটা কথা দাবি সকলের কাছে এরকম কত জায়গা যদি আপনারা যে দাঁড়াবেন দাঁড়ালি এক অনেক একজনের দর্শক আসলে মেঘ না চাইতেই বৃষ্টি একটা কথা থাকে যে প্রত্যাশার চেয়ে প্রাপ্তিটা অনেক বেশি আজকের এই অনুষ্ঠানে আমরা যে মানুষগুলোকে পেয়েছি সেগুলো আসলে আমাদের কল্পনায় ছিল না যে ঠিকানা টিভির এই অনুষ্ঠানে অন্তত এই জাতীয় মানুষদের পাওয়া যাবে তো অলরেডি আমরা এই ইউনিয়নের শ্রদ্ধাভাজন চেয়ারম্যান যিনি জনগণের ভোটে নির্বাচিত জনাব গাজী আনিসুজ্জামান সাহেব উনি আমাদের মাঝে এসেছেন তো আমরা একটা কুইজ করেছি যে কুইজের ইসলামের বেসিক নলেজ নিয়ে সম্ভবত আপনি শুরু থেকে নেই থাকলে হয়তো অনুভূতিটা প্রকাশ করতে পারতেন তো তারপরেও একটু ধারণা দিই সেটা হলো আমরা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করি যারা বলতে পারে তাদের পুরস্কার দিই যারা পারে না তাদেরও আমরা পুরস্কার দিই তবে সেটা ছোট তো এই আমাদের এই কার্যক্রমটাকে আপনি আসলে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে কিভাবে মূল্যায়ন করবেন এটা খুবই ভালো যেহেতু কাজ করা তো ভালোই যেহেতু আমরা মুসলমান আমাদের কাজ করতেই হবে তা আজকে বদর যুদ্ধের যে এটা যেহেতু কুইজের আছে তাই এই কুইজ প্রতিযোগিতা মানে তো সাধারণ জ্ঞান যেহেতু সবাই ইসলামের বিষয় জানবে তো এটা খুবই ভালো একটা বিষয় তো দর্শক আর কথা বাড়াতে চায় না আজকে আমাদের অনেক দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদানী ফাউন্ডেশনের মাঠে ভরে গিয়েছে আর কিছুক্ষণ পরে ইফতার ইফতারের ওয়াক শুরু হয়ে যাবে ইফতার ইফতারের সময় হয়ে যাবে সো আমরা আর কথা বাড়াতে চাই না আজকে এ পর্যন্তই আবারও দেখা হবে কথা হবে সেই পর্যন্ত আল্লাহ ভালো রাখুন সবাইকে তার আগে বলে রাখি আজকের পর্বের স্পন্সার করেছিলেন জনাব মোহাম্মদ রমজান আলী যিনি দুবাই প্রবাসী তার সৌজন্যে আজকের পর্বটি করেছি যারা এই জাতীয় কাজে সম্পৃক্ত হতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এভাবে ভালো কাজ করা যায় আমরা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে প্রতিটা জনপদে পৌঁছাতে চাই ইসলামের বেসিক নলেজ ঘরে ঘরে পৌঁছে দিতে চাই পাশাপাশি আমরা জানতে চাই এবং জানাতে চাই আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকে বদর দিবস সতেরোই রমদা রমাদান থেকে আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি আবারও দেখা হবে কথা হবে সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ আলাইকুম রহমতুল্লাহ